শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসছি আপনাদের মাঝে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। আসলে এই ফলটার অরিজিনাল নাম কি আমি জানি না, যদি আপনারা কেউ অরিজিনাল নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই ফলটার নাম শুনেছি আনারকলি, কেউ বলে ট্যাঙ্ক ফল, কেউ বলে নাতনি ফল। আর আনারকলি নামটা শুনেছি আমি সে কক্সবাজার থেকে, আর ট্যাঙ্ক ফল সচরাচর গ্রামে সবাই বলে। আর এবার বরিশাল গিয়ে এটার নাম শুনলাম নাতনি ফল। আর আমি এটা আসলে সত্যি নামটা জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন। ফলটা খেতে ভালোই লাগে, লবণ মরিচের গুঁড়ো দিয়ে টক। আর এটা শুধু কক্সবাজার পাওয়া যায় না, এটা বরিশালও পাওয়া যায়। আপনাদের যদি কারো খেতে মন চায় অবশ্যই চলে আসবেন বরিশাল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। বা।